মালদ্বীপে লাখেরও বেশি বাংলাদেশি প্রবাসীর বসবাস। তবে বর্তমানে ভালো নেই অবৈধভাবে থাকা বাংলাদেশিরা। সম্প্রতি বায়োমেট্রিক নিবন্ধন না করা অভিবাসীদের উদ্দেশ্যে সতর্কীকরণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মালদ্বীপের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়, যারা এখনও নিবন্ধন করেননি তাদের ১৫ নভেম্বরের মধ্যে বায়োমেট্রিক সম্পন্ন করতে হবে। অন্যথায় অবৈধ প্রবাসীদের নিজ দেশে ফেরত পাঠানো সহ নিয়োগকর্তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এখনও উল্লেখযোগ্য সংখ্যক অভিবাসীর বায়োমেট্রিক বাকি। অনিবন্ধিত অভিবাসীদের ১৫ নভেম্বরের মধ্যে নিবন্ধন সম্পন্নের সময়সীমা বেঁধে দিয়েছে প্রশাসন। অন্যথায় অভিবাসন আইনে জেল জরিমানা ও তাৎক্ষণিক ফেরত পাঠানোর নির্দেশ রয়েছে। এতে আতঙ্কে দিন কাটাচ্ছেন মালদ্বীপে থাকা প্রবাসী বাংলাদেশিরা।
যেই কোম্পানি কর্ম করি ওই কোম্পানির তরফ থেকে আমরা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য বলেছে, কিন্তু যারা এই ফিঙ্গারপ্রিন্ট না দিয়েছে তাদেরকে দেশের সরকার বলেছে দেশে ফেরত পাঠাবে।
আমি টাইমের ভিতরে বস বলছে অতদিনের ভিতরে দেওয়ার জন্য, তার জন্য আমি দিলাম। আমাদের যে প্রবাসী ভাই যারা আছেন তারাও তাড়াতাড়ি, তারাও আমি মনে করি ফিঙ্গারপ্রিন্টটা দেওয়াটা তাদের জন্য কর্তব্য।
অভিবাসন জটিলতা এড়াতে নির্ধারিত সময়ের মধ্যেই বায়োমেট্রিক সম্পন্নের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ হাইকমিশনের কাউন্সিলর মোহাম্মদ সোহেল পারভেজ।
তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করা হবে, এমনকি তাদেরকে ডিপোর্ট করা হতে পারে। এই জন্য আমাদের অনুরোধ থাকবে, আমাদের প্রবাসী বাংলাদেশি যারাই আছেন তাদেরকে অবশ্যই এই সময়ের পূর্বেই মালেতে যেই তাদের সেন্টারটি রয়েছে সেখানে গিয়ে আপনাদের বায়োমেট্রিক তথ্যটা সেখানে অন্তর্ভুক্ত করবেন।
মালদ্বীপের বর্তমান সরকার প্রতিশ্রুতি দিয়েছে, মেয়াদের প্রথম ৩ বছরের মধ্যেই অবৈধ অভিবাসন সমস্যা সমাধান করবে। এ লক্ষ্যে চলমান অভিযানে এখন পর্যন্ত ৮,০০০-এরও বেশি অভিবাসীকে ফেরত পাঠানো হয়েছে, যার বেশিরভাগই বাংলাদেশি। সময় সংবাদ, মালদ্বীপ।